Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো বলো সবাই? এই গরমে কি যাতা গরম পড়েছে তাই না? আমাদের তো বর্ধমানের এদিকে বাড়ি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সে তো লেগেই আছে। তবুও আমরা গ্রামের দিকে থাকি বলে না একটু রেহাই আর কি। গ্রামের ধরো গাছপালার পরিমাণটা বেশি, তবু একটু ভালো আছি। তবে যারা শহরের দিকে থাকো, দূর দূরে থাকো, তাদেরকে তো বলবো অবশ্যই সাবধানে থাকো, ভালো করে থাকো, জল টল খাওয়া দাওয়া করবে। আর বেশি দরকার না পড়লে তো আটটা দশটার পর বেরোবেই না, কিন্তু কাজ তো থাকেই মানুষের, সে আর কি করা যায় বলো। তাই কিন্তু হ্যাঁ, সাবধানে করবে, ভালো করে সবাই থাকবে। তো চলো তাহলে আজ আর বাইরে বেরোতে হবে না, ঘরেতেই আমি তোমাদেরকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি কলকাতার একটা খুব ভালো জায়গা, একটা খুব সুন্দর জায়গা। তো সেদিন আমরা চলে গেছিলাম বিড়লা মন্দিরে, যেদিন দিদি আর ভাইয়ার অ্যানিভার্সারি ছিল। তো সেদিন বিকালবেলাতেই আমরা চলে গেছিলাম ঘুরতে। আচ্ছা, তোমাদের সাথে কি এরকম হয়, মানে যে জায়গাটা একবার যাও সে জায়গাটাই বারবার যাওয়া হয়, কিন্তু নতুন করে আর কোনো কিছু জায়গা মানে বেশি করে আর এক্সপ্লোর করা হয় না? আমার সাথে তো এটা বিশালই হয়। আমি যখনই কলকাতা যাই মানে চেনা জায়গাগুলি আমি বারবার যাই, নতুন করে যে কিছু এক্সপ্লোর করবো সেটা আমার ক্ষেত্রে খুবই কম হয়ে ওঠে। তাই সেদিনও চলে গেছিলাম বিড়লা মন্দির। আর যেহেতু দিদির বাড়ির কাছ থেকে, মানে যাদবপুর থেকে খুবই কাছে, তাই আরও আর কি চলে যাওয়া। আর সেদিন যখন গিয়েছিলাম তখন ঠিক সন্ধ্যে ছটা বাজছিল, তখন আবার আরতিও হচ্ছিল, তাই আরতিটাও দেখতে পেলাম। খুব ভালো জায়গা, পারলে এই গরমটা কমে গেলে আর যদি সুযোগ সুবিধা আসে তো একবার অবশ্যই ঘুরে এসো, মানে খুব ভালো লাগবে। আর পারলে এই সন্ধ্যার দিকে যেও, কারণ পরিবেশটা খুব ভালো থাকে।
কেমন দেখলে বদ্দি ছানা? এগুলো কেমন দেখলি?
খুবই ভালো, সুন্দর লাগলো ঠাকুর দর্শন করে, হাওয়া খেয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আজকে আমাদের আরতি দেখাও হয়েছে। যখন এলাম তখনই সেই আরতি শুরু হয়েছে।
ঠাকুর চত্বর পরিদর্শন হলো, খুবই সুন্দর, খুবই মনোরম জায়গা।
হ্যাঁ সব একদম খুব সুন্দর জায়গা। যাক, পায়ের নিচেটা গরম হলেও উপর দিয়ে খুব সুন্দর হাওয়া বইছিল, এটাই।
শরীরটা ঠান্ডা হলো, মনও ঠান্ডা হয়ে গেল।
বাহ বাবা। তো চলো এবার নেক্সট ডেস্টিনেশনের দিকে চলো।
শুধুমাত্র তো বাইরেটাই দেখাতে পারলাম, ভিতরটা তো দেখাতে পারলাম না, কারণ সেখানে তো ফোনের আর কি রেকর্ডিং করার কোনো অ্যালাউ নেই। তবে কেমন লাগলো বলো বাইরে থেকে দেখতে? বাইরে থেকে মন্দিরটা দেখতেও কিন্তু খুব সুন্দর। ওই যে বললাম, পারলে অবশ্যই একবার সামনাসামনি যদি কখনো কলকাতা আসো তাহলে সন্ধ্যের দিকে অবশ্যই একবার যেও, সন্ধ্যা আরতিও দেখতে পাবে, আর সাথে চারপাশের পরিবেশটা তো খুব সুন্দর। দেখো চারপাশটা এই কাঠগোলাম না গোলঞ্চ কি বলো, এই ফুলে একদম পুরো ঢাকা, আমরা তো গোলঞ্চ বলেই থাকি। আর দেয়ালের কাজগুলো শুধু দেখো, কি দারুণ যে আর্কিটেকচারের কাজটা না দেখলে বিশ্বাস করতে পারবে না, মানে খুব খুবই সুন্দর। গোটা মন্দিরটা খুব সুন্দরভাবে সাজানো আছে। ভিতরে রাধাকৃষ্ণের মূর্তি থেকে শুরু করে গণেশের মূর্তি, বজরংবলী, মানে সব কিছু তো আছেই। আর চারপাশের মূর্তিগুলো খুব সুন্দরভাবে সাজানো। তাই আমার ফোনে তো দেখলেই আর কি, বাইরেটাই দেখলে, ভেতরটা তো আমি দেখাতে পারলাম না। তবে যদি কখনো পারো আর কি চেষ্টা করে দেখো আসার জন্য, সামনাসামনি দেখতে দুর্দান্ত লাগবে। তো তারপর আমরা চলে গেছিলাম এইট বিতে। আর এইট বি আসা মানেই হচ্ছে চাইনিজ স্টল, আর সাথে হচ্ছে মোমোর স্টল। লাইন দিয়ে এত মোমোর কাউন্টার আছে যে আমি তো এক একদিন এক এক জায়গায় এক্সপ্লোর করি এই মোমো খাওয়ার জন্য।
মানে বেশিরভাগ দিনই যদি একদিন এখানে খাই তো একদিন ওখানে। সেদিন খেয়েছিলাম এই নতুন দোকানটায় পাহাড়ি বাইটস, বেশ ভালো করেছিল। আবার ষাট টাকাতে আট পিস চিকেন মোমো, ভাবা যায়?
গরম গরম গরম।
আর এই দেখো পঞ্চাশ টাকাতে আট পিস ভেজ মোমো।
কেন ভেজ খাবি না?
তো তার জন্যই এই দোকানটা সেদিন আর কি খুঁজে পেলাম। তো চলো তাহলে যখন খুঁজে পেয়েছি আর এত রিজনেবল প্রাইস, তাহলে টেস্ট করাই যাক।
নে রে নে রে নে রে, দেখ ভেজটা কি হলো।
তবে টেস্ট করে মোটেই ঠকিনি, কারণ টেস্ট ওয়াইজ তো অনেক ভালো ছিল। বিশেষ করে চিকেন মোমোটা ভেজ মোমোর থেকে আরও বেশি ভালো ছিল। আর এইদিকে এখন নিয়ে নিয়েছি স্যুপ। যত গরমই হোক না কেন স্যুপ কিন্তু মোটেই ছাড়া যাবে না। এইট ভির এই কাউন্টারগুলোতে সত্যিই মোমো কিন্তু খুব ভালোই বানায়, অনেক অনেক কাউন্টার আছে। আমার আবার এই মোমোর কাউন্টার এক্সপ্লোর করতে খুব ভালো লাগে। আমি প্রতিবার এক জায়গা থেকে মোমো তো মোটেই খাই না, বিভিন্নবার বিভিন্ন জায়গা থেকে মোমো খাই। এরকম কি তোমাদের সাথেও হয়? আর মোমোতে কিন্তু শীত গ্রীষ্ম কিছু নেই, যখন যাই মানে ভালো লাগে এতটাই যে ট্রাই করতে কোনো দোষ নেই আর কি। তো তারপর চলে গেছিলাম আমরা রবিবারে যাদবপুরের স্টেশন মার্কেটে, যেহেতু সানডে ছিল ওই মার্কেটটার ওই দিনই বসে। আর ওখানে তো অনেক কিছু জিনিস পাওয়া যায়, রিজনেবল প্রাইসও পাওয়া যায় আর কোয়ালিটিও অনেক ভালো হয়। আমি তো এই নিয়ে একটা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, আমার চ্যানেলেও আছে, চাইলে দেখতে পারো। আর তারপর আমরা যেহেতু ওখানে গিয়েছিলাম তাই আমরা ব্যাগের খোঁজে চলে গেছিলাম, কারণ সানা এবারে মাধ্যমিক দিয়েছে, ক্লাস ইলেভেনে উঠেছে, তাই ওর লাগবে ব্যাগ। আর সেখানে গিয়ে আমরা ব্যাগও পেয়ে গেছিলাম মনের মতো, ওই যাদবপুরের আর কি স্টেশন মার্কেট থেকে সামনে একটু এগিয়ে গিয়ে একটা দোকানে। আর তারপর আমরা নিয়ে নিয়েছিলাম লস্যি আর কেউ খাবার ম্যাঙ্গো জুস, কারণ এত গরমে এইসব ছাড়া চলছিলই না, এই দিয়ে আর কি দিন কাটছিল। আর এইগুলোই কিন্তু যত নষ্টের গোড়া জানো তো, এই ঠান্ডা আমরা খেয়ে নিচ্ছি আর তারপরে এই গরমে ঠান্ডাতে যা শরীরের হাল হচ্ছে, এই জ্বর সর্দি এখন তো লেগেই আছে। তাই সবাইকেই বলবো সাবধানে থাকবে, মোটেই এত বেশি ঠান্ডা খাবে না, এটা খাওয়া কিন্তু মোটেই উচিত নয়। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর রাতের দিক ছাড়া তো বাড়ি থেকে মোটেই বেরোবে না। তবে পারলেই সানডে মার্কেট এর ভিডিওটাও আমার চ্যানেলে আছে, এই ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দিলাম, পারলে অবশ্যই দেখে নিও। ভালো লাগলে অবশ্যই একবার ঘুরে এসো, অনেক কিছু জিনিস পাওয়া যায়। আবার দিদির অ্যানিভার্সারি ভিডিও, তার লিঙ্কটাও আমি নিচে দিয়ে দিলাম, না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট আমাকে অবশ্যই জানিও। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।